মালয়েশিয়া যুবদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি নেতাকর্মীদের পাশ কাটিয়ে মন গড়া কমিটি মালয়েশিয়া যুবদল তৃণমূল নেতৃবৃন্দ ঘৃণাভাবে দেখতেছে। গ্রুপে যারা যারা নেতৃত্ব দিয়েছে এক জায়গায় বসিয়ে সরি এক জায়গায় বসিয়ে সমন্বয়কের মাধ্যমে একটা সুন্দর কমিটি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এক এগারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যার নেতৃত্বে মালয়েশিয়া যুবদল সবকিছু ঊর্ধ্বে থেকে তিলে তিলে কাজ করে যাচ্ছেন, তিনি হচ্ছেন মালয়েশিয়া যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং যুবদলের সভাপতি পদপ্রার্থী ছিলেন জনাব মিনহাজ মন্ডল ভাই। ওনার নেতৃত্বে আমরা বিগত দিনে ফেসিবাদ আন্দোলনে স্বয়ংসম্পূর্ণ ছিলাম। পাঁচই আগস্টের আগে আমরা মালয়েশিয়া যুবদল ঐক্যবদ্ধভাবে ফেসিস আন্দোলন করে গেছি। ভাই, আমরা প্রবাসের মাটি থেকে, Probash থেকে আমরা অত্যাচারিত হয়েছি। যে আপনারা বলতে পারেন যে Probash থেকে কিভাবে এম্বাসি থেকে হুমকি দামকি বিভিন্ন ধরনের আমাকে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমরা বিএনপি করি, এটাকে আমাদের ভুল, আমরা কি বিএনপিকে ভালোবেসে এই দলটা করি। কিন্তু গতকালকে রাত্রে এমন একটা সময় গভীর রাতে একটা কমিটি দেওয়া হয়েছে, আমি আর কমিটির তীব্র নিন্দার প্রতিবাদ জানাই। যারা ত্যাগী, যারা যাদের ত্যাগের বিনিময় এমন একটা সুন্দর কমিটি হয়েছে, এমন একটা কমিটি হয়েছে, এই কমিটিটা যেন সুন্দরভাবে করা হয়। যুব দলের বেশিরভাগ নেতৃবৃন্দ যার যার সংসদীয় আসনে ভোট নিয়ে ব্যস্ত, ব্যস্ত থাকার কারণে তারা আসতে পারে নাই। কিছুদিন আগে নির্বাচন গেছে, নির্বাচনের কারণে অনেক নেতৃবৃন্দ দেশে আছে, তারা এটা জানেও না। গভীর রাতে ভাই, রাতে তিনটা বাজে কমিটি দেওয়া হয়েছে। আমি আবার বারবার বলবো, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক, কিছুক্ষণের মধ্যে যিনি প্রধানমন্ত্রী হবেন দেশনায়ক তারেক রহমানকে এবং যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক, ওনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ত্যাগীদেরকে মূল্যায়ন করবেন এবং এক জায়গায় সবাইকে বসিয়ে একটা সুন্দর কমিটি উপহার দিবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার গতকাল গভীর রাতে একটা কমিটি আমরা দেখতে পাচ্ছি, যে কমিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার ত্যাগী নেতাকর্মীদের সম্পূর্ণভাবে পাশ কাটিয়ে একটা মন গড়া একটা পকেট কমিটি উপহার দিয়েছেন। আমরা এই কমিটি তৃণমূল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা এই কমিটিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। একের এগারো থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে নেতা সবাইকে একতাবদ্ধ করে, যুব দলকে একতাবদ্ধ করে, জাতীয়তাবাদী শক্তিকে একতাবদ্ধ করে আমাদের কাজ করে গেছে, ফ্যাসিস্ট সরকার আমলে রেমিটেন্স শাটডাউন করা থেকে শুরু করে একের এগারোর একের এগারোর যে নেতৃবৃন্দ বাংলাদেশে থেকে মালয়েশিয়ায় আসছিল তাদের শেল্টার দেওয়া থেকে শুরু করে যে নেতা সার্বিকভাবে দায়িত্ব পালন করেছে, জীবন বাজি রেখে দায়িত্ব দায়িত্ব পালন করেছে, মামলা মাথায় নিয়ে দায়িত্ব পালন করেছে, সেই নেতা মিনাজ মন্ডল ভাইকে পাশ কাটিয়ে এই কমিটি মালয়েশিয়া যুবদল মানে না, মানে না, মানবে না।
ধন্যবাদ সকলকে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখা পক্ষ থেকে সবাইকে এবং সাংবাদিকবৃন্দ যারা আছেন এবং আমার যারা কর্মীবৃন্দ যারা আমরা সবাই আছি, আমরা তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং আমি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং কিছুক্ষণ বা কিছু কিছু আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা জানতে পারবো যে মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার প্রতি গভীরভাবে সালাম জানিয়ে আমি বলতে চাই যে মালয়েশিয়ার গতকাল গভীর রাতে যে যুবদলের কমিটিটা ঘোষণা করা হয়েছে বা কিভাবে ঘোষণা করা হয়েছে সেটা সাংবাদিকবৃন্দ বা আমরা যারা আছি সবাই জানি। তো এরা যে পকেট কমিটি যেটা আমরা বলি বলে থাকি আসলে পকেট কমিটি, আসলে সত্যিকারই পকেট কমিটি যদি না হতো তাহলে দেখেন যারা আমরা ত্যাগী নেতা যারা ছিল এক এগারোর পর থেকে মালয়েশিয়ায় যুবদলকে যারা নেতৃত্ব দিয়েছে, যুবদলের কর্মী তৈরি করেছে, যুবদলের বিভিন্ন প্রতিবাদ সভা করেছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, যারা এক একটা মাসে অন্তত দুইটা করে প্রোগ্রাম আমরা করেছি প্রতিবাদ স্বরূপ। তো সেই সমস্ত নেতা কর্মীদেরকে পাশ কাটিয়ে আজকে যারা কিছু বিএনপির পকেটে যারা ছিল তাদেরকে দিয়ে আজকে সামনে নিয়ে এসে এই যুবদলের কমিটি ঘোষণা করা হয়েছে। আর যুবদলের কমিটির ঘোষণায় যাকে আসলে সভাপতিত্ব করা হয়েছে তাকে সম্পূর্ণভাবে সে একজন বিএনপি কর্মী, সে কিন্তু যুবদলের কোনো কর্মী না। যুবদলের কর্মী থেকে যদি আমাদের বিবেচনা করা হয় তাহলে কিন্তু এই ত্যাগী নেতা সেই মিনহাজ মন্ডল ভাইয়ের কথা আসলে কি বলবো, সে আমাদেরকে এবং মালয়েশিয়ার যুবদলকে যেভাবে সে সংগঠিত করেছে এ পর্যন্ত, বিশেষ করে আপনার আঠাশ আঠাশ অক্টোবরের পরের থেকেও আমি আরো দেখছি আরো জোরালো ভাবে মামলা হামলা, কোন কর্মীর দেশে মামলা হামলা খাচ্ছে, কোন কর্মী দেশে যেতে পারছে না, কোন কর্মীর হচ্ছে গিয়ে রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হচ্ছে, তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহায়তা করেছেন বিভিন্নভাবে। তো সেখান থেকেই আমি বলবো যে নেতা কর্মী যদি এরকম এরকম যদি নেতা কর্মী দিয়ে আগামীতে ভবিষ্যতে এই যুবদল মালয়েশিয়া চলে তাহলে আসলে ত্যাগী নেতাদের খুঁজে পাওয়া যাবে না। এর মধ্যে দুঃখজনক আর এই দল দলের বিরুদ্ধে আমি যাব না এবং দলের বিরুদ্ধে কথা বলবো না, আমি শুধু কিছু নেতা কর্মীদের যারা আসলে যারা দলকে ভালোবেসে দলের কাজ করে তাদেরকে যেন সামনে নিয়ে আসে এবং যারা আসলে দলকে ভালোবেসে দলের কাজে যারা নিয়োজিত থাকে তাদেরকে সামনে নিয়ে এসে যেন আগামী কমিটি দেওয়া হয় এবং ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয়, সেই আহ্বান জানাচ্ছি।
আমরা স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাসী, আমরা বিএনপিতে বিশ্বাসী, কারণ ছাত্র রাজনীতি আমরা কইরা মালয়েশিয়াতে আসছি, এখন যুব রাজনীতি করি, যুব রাজনীতি করে। বাট আপনাকে দেখতে হবে বিএনপির কোনো কর্মী যুবদলে আসতে পারবে না, যুবদলের কর্মী বিএনপিতে যেতে যেতে পারবে। যেমন একটা কথা বলে না যে আপনার যারা ইন্সপেক্টর মানে কিভাবে বলে ইনচার্জ, ইনচার্জ কিন্তু কখনো হাবিলদার হইতে পারে না, হাবিলদার কখনো ইনচার্জ হইতে পারে, কিন্তু হাবিলদার ইনচার্জ হতে পারবে, কিন্তু ইনচার্জ হাবিলদার হইতে পারে না। যুবদল থেকে যুবদল আসবে। যারা যুবদলে কাজ করছে দীর্ঘ দীর্ঘ সতেরো বছর ওয়ান ইলেভেনে থেকে আপনি দেখেন দেশনায়ক তারেক রহমান যখন মালয়েশিয়া আসছে, এরপরে কমিটিটা হয়েছে, এখন কমিটিটা বিলুপ্ত হয়েছে। কিন্তু এর ভিতরে কাদের ট্যাগ, এটা আমি জনাব দেশনায়ক তারেক রহমানকে বলতে চাই, আপনি এগুলো একটু দেখবেন। যারা দলের বিরুদ্ধে কথা বলে, আমরা দলের বিরুদ্ধে না, আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা দলের পক্ষে, কিন্তু যারা বিএনপিকে নিয়ে অপপ্রচার করতেছে, বিএনপির নাম ভাঙিয়ে ব্যক্তিগত ব্যক্তিগত কাজে লোক দিয়ে কমিটি দেবে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
কোন সময় বাংলাদেশে চলে যাবে, কোন সময় মালয়েশিয়ায় আসবে, এর কোনো আসলে খুঁজে পাওয়া যায় না তাকে। এ কারণে মালয়েশিয়ায় যারা ওয়ার্কার ভিসা হোক, স্থায়ী কোনো ভিসা হোক, সে তাদের ভিসা আছে, স্থায়ী ভিসা, তাদের থেকে একজন যুবদলের সভাপতি, সেক্রেটারি হওয়া বাঞ্ছনীয় আমরা মনে করি। ধন্যবাদ।
কিছু কিছু গণমাধ্যমে বা কিছু কিছু লোক বলতেছে যে ওনার কোনো ভিসা নাই, উনি ট্যুরিস্ট ভিসা ব্যবহার করতেছে। দুই হাজার চোদ্দ সালে কমিটিটা আসছে মালয়েশিয়াতে, এতগুলো বছরের ভিতরে যুব দলের কোনো কর্মী তৈরি হয় নাই। কেন তৈরি হয় নাই? আমি যুব দলের সভাপতি জনাব মোনায়েম মুন্না ভাইকে বলতে চাই, এখন যে সভাপতি উনি মালয়েশিয়া বিএনপির সদস্য, মালয়েশিয়া বিএনপির সদস্য উনি কিভাবে যুবদলের সভাপতি হয়? যুবদলের ভিতরে কি কর্মী নাই? ফ্যাসিস্ট আন্দোলনে যুবদল সবচেয়ে বড় ভূমিকা ছিল। মিনহাজ ভাইয়ের নেতৃত্বে আমরা অগণিত প্রোগ্রাম করছি, সেটা আমি দেশনায়ক তারেক রহমান, জনাব মোনায়েম মুন্না ভাই এবং নয়ন ভাইকে দেখার জন্য অনুরোধ করতেছি।
গত কিছুদিন আগে, পাঁচ থেকে ছয় মাস আগে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি মুন্না মুন্না ভাই মালয়েশিয়া আসছিলেন কর্মী সম্মেলনে। সেই কর্মী সম্মেলনে মুনাইম মুন্না ভাই দেখে গেছে মিনাজ ভাইয়ের কি জনপ্রিয়তা। এই এই জনপ্রিয়তা দেখেও উনি মিনাজ ভাইকে কেন কমিটির অন্তর্ভুক্ত করলো না, কেন সভাপতির পদে বসলো বসালো না, এটা সত্যি সত্যি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল মালয়েশিয়ার যে তৃণমূল নেতাকর্মী এরা আসলে অত্যন্ত মর্মাহত। মুন্না ভাই মুন্না ভাই নিজে দেখে গেছেন যে যুব দলের কত নেতা কর্মী নেতা কর্মী বৃন্দ মিনাজ ভাইকে সমর্থন জানাইছে। দীপালমাতে আমাদের মিটিংটা হয়েছিল, মুন্না ভাই দেখে গেছেন। তারপরে কেন যেন তার তাকে পাশ কাটিয়ে কোন স্বার্থে কিসের বিনিময়ে এই কমিটিটা যে মিনাজ ভাইকে দিল না, আসলে আমরা বিষয়টা অত্যন্ত মর্মাহত।